নমস্কার, Awakening one six nine tarot channel থেকে আমি কবিতা সবাইকে welcome জানাচ্ছি। আজকে আগস্ট মাসের রাশিফল। আমি আগের দিন মেষ, সিংহ আর ধনু রাশি অগ্নিতত্ত্বের রাশিগুলোর রাশিফল বলেছিলাম ট্রুথ ট্যারো। তো আজকে আমি বলতে যাচ্ছি বৃশ্চিক, কর্কট আর মীন রাশির রাশিফল। আগস্ট মাস আপনাদের জন্য কেমন হতে চলেছে। আগস্ট মাসটা ভীষণ স্পিরিচুয়াল একটা মাস হিসাবে আমার মনে হয়। তো কেমন হতে চলেছে অবশ্যই আমরা দেখব, আপনাদের সামনেই কার্ড সাফেল হয়, তো দেখে নিই যে কি বার্তা আপনাদের জন্য আনতে চলেছে। এটা আমার মনে হয় যতদূর আপনাদের, আমি মেনলি রিডিংটা আমি যেহেতু মানি একটুখানি বেশি, সেটা হচ্ছে চন্দ্র রাশি। আমাদের ইন্ডিয়ান সিস্টেমে চন্দ্র রাশিকেই কিন্তু গুরুত্ব দেওয়া হয় বেশি। যদিও আপনারা যার সাথে বেশি কানেক্টেড ফিল করেন সেটা আপনাদের সানসাইন হতে পারে বা অ্যাসেন্ডেন্ট সাইন হতে পারে, সেই হিসাবে কিন্তু আপনারা রিডিংটা দেখতে পারেন। তো আমি এখন দেখিনি কি এসেছে আপনাদের জন্য। আপনাদের ফুল কার্ড এসেছে। ফুল কার্ডটা বটম অফ the ডেকে, তো এটাই বলছে যে, আর তারপরেই এসেছে কিন্তু আপনাদের সেভেন অফ সোর্স। তো একটু সাবধান বার্তা আপনাদের জন্য যে যে কোনো কাজই করবেন বা কোনো এগ্রিমেন্ট সাইন করবেন একটু দেখে শুনে করবেন প্লিজ। আগাম একটু জানিয়ে দিলাম, আপনারা প্লিজ তাড়াহুড়োতে না দেখে, না পড়ে, না বুঝে কিন্তু যে কোনো কাজেই অগ্রসর হবেন না। আর বাকি দেখে নিই আপনাদের জন্য বাকি কি কার্ড এসেছে। হ্যাঁ, মানে আমার প্রেডিকশনটা ঠিকই ছিল। যদি আপনারা সেই পথে যান, যদি আপনারা না দেখে সাইন করেন কোনো এগ্রিমেন্ট, এটা হচ্ছে টাওয়ার কার্ড, তাহলে কিন্তু টাওয়ার মুভমেন্ট মানে কি, যেটা আপনাদের সাথে হবে সেটা কিন্তু খুব একটা সুখকর কিছু না। ধরুন অনেক দূর আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে গেছেন, হঠাৎ করে একটা ছোট্ট ভুলের জন্য কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে একটু জেনে বুঝে দেখে আপনারা কিন্তু যে কোনো কাজে অগ্রসর হবেন। আর এখানে আরেকটা কথা বলার আছে আমার, সেটা হলো যে আপনারা আপনাদের মধ্যে এই মাসে একটু স্টাবর্ন নেচার দেখা যাচ্ছে। হ্যাঁ, তো হঠাৎ করেই যেটা নিজে ভালো মনে করি সেই ডিসিশানটা নিয়ে নেওয়া, সেটা কিন্তু করবেন না। প্রথমে দেখা যাচ্ছে মাসের প্রথম দিকটা কিন্তু একটু কনফিউশনে থাকবেন বা ঠিক কোন পথে যাবেন সেটা কিন্তু চুজ করতে পারবেন না। তার পরবর্তী সময় যখন ডিসিশান নেবেন একটু চারিদিক থেকে কিন্তু সলা পরামর্শ করে বা বড় কেউ যে সেই বিষয়ে, বড় মানে সবসময় বয়সে বড় না, সেই বিষয়ে যার অভিজ্ঞতা আছে, তো সেই ধরনের মানুষের থেকে একটুখানি প্লিজ আপনারা সাজেশান নেবেন। সেই বিষয়ে যে জ্ঞানী তার থেকে সাজেশান নিয়ে কিন্তু সেই কাজে আপনারা এগাবেন, সেটা যে কোনো বিষয় হোক না কেন, প্রেমের বিষয় হোক, বিয়ের বিষয় হোক। যদি হট করে কোনো ডিসিশান নিয়ে নেন, হয়তো অনেক অনেক দিন ধরে প্রপোজ করছে কেউ, আপনার হয়তো চট করে ইচ্ছা হলো যে প্রপোজালটা হ্যাঁ করে দিতে। এবার যখন আপনি হ্যাঁ করছেন তখন হয়তো ডিসিশানটা ভুল নিয়ে ফেলছেন। হ্যাঁ, তো একটু ভেবেচিন্তে ডিসিশান নিন। আগস্ট মাসটা একটু সতর্ক, একটু সাবধান থাকতে বলবো। তাহলেও আমি বলবো যে ডিভাইনের আশীর্বাদ আপনাদের মাথার উপরে থাকবে, আর ট্রু জাজমেন্ট কিন্তু আপনারা পাবেন। একটু দেখে বুঝে নেবেন, কেন কোনো কাজ বিগড়ে যাওয়ার পরে যদি সেটাকে আবার শোধরাতে যান, সেটা কিন্তু অনেকটা আরও বেশি এফর্ট লাগে, অনেক কিছু সেই ক্ষেত্রে লস হয়ে যায়। তো ঈশ্বর কিন্তু আমাদের দিক নির্দেশ দেয়, আমরা কিন্তু বুঝতে পারি না যে আমরা কোন দিকে যাব। তো সুতরাং একটু সতর্কবার্তা শোনালাম। যেহেতু আগস্ট মাসটা না ট্রিপল এইট মানে এইট এইট এইট, এই দু হাজার চব্বিশ বছরটাই কিন্তু কর্মার ইয়ার। এখানে কর্মা পালিশ পলিশিংয়ের একটা ব্যাপার থাকে আর কি। তো আমি বলবো যেহেতু কর্মার ইয়ার বা স্যাটার্নের ইয়ার, একটু সাবধানতা অবলম্বন করতে। তো জলতত্ত্বের রাশিগুলোর জন্য এই রিডিংটা একটু থেমে যান, একটু স্টেপ ব্যাক করুন, দেখুন যে পরবর্তী সময় অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু বার্তা নিয়ে আসবে। হঠাৎ করে কোনো প্রলোভনে পা দেবেন না, সেটা টাকা পয়সার ক্ষেত্রে হোক, প্রেমের ক্ষেত্রে হোক, বিয়ের ক্ষেত্রে হোক, বা কোনো বিজনেস ডিলের ক্ষেত্রে হোক। সেই ক্ষেত্রে চট করে যে কাজটা, ফুল আমরা তাকেই বলি যে যার কিন্তু অনেকখানি সম্ভাবনা আছে। দেখুন ফুলের মাথার উপর কিন্তু সান আছে, তার সত্ত্বেও দেখুন সে এমনভাবে চলছে যাতে সামনে যে খাদ আছে সে কিন্তু বুঝতে পারছে না। তো আপাতত ফুল কার্ডটা আমাকে এটাই নির্দেশ দিচ্ছে, বা অ্যাঞ্জেলরা আমাকে এটাই নির্দেশ দিচ্ছে যে পরিস্থিতি বিচার করে কাজ করুন। সেই বিষয়ে যারা, আমি এটা বিশেষত আমার বারবার আমার ইনটিউশন আসছে কোনো বিজনেস ডিলের ক্ষেত্রে একটু ভেবেচিন্তে, একটু সতর্কতা বজায় রেখে কিন্তু আপনারা ডিসিশনটা নিন। তো আগস্ট মাসটা যাতে আপনাদের ভালো যায় আগাম সচেতন করে দিলাম। তো প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।